প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভুট্টার প্লটে। তো এটা কিন্তু গাছের বয়স এখন প্রায় সত্তর থেকে পঁচাত্তর দিন, অর্থাৎ আড়াই মাস। তো এই মুহূর্তে কিন্তু প্রায় ম্যাক্সিমাম গাছেই দেখেন ভুট্টার মোচা বের হচ্ছে আর কি। এই দেখেন, এটা কিন্তু ভুট্টার মোচা। ওই পাশেও সেম একই ঘটনা, ওই দেখেন ভিতরে একই। তো গাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মুহূর্তে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, এই পাশে দেখেন এই দুইটা, এই যে উপরে একটা আর এই নিচের অংশে কিন্তু আরেকটা। তো আপনারা এখন যে কাজটা করবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই এখন যে যেহেতু সেই বের হচ্ছে, এখন পোকার আক্রমণটা হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ভুট্টার যে মোচাটা এটা খাওয়ার সম্ভাবনা বেশি। সো এই কারণে আপনারা আগাম হিসেবে ভিরতাকোটা অ্যাড করে দেবেন। আমি আবার বলছি, সেই হিসেবে আপনারা ভিরতাকোটা অ্যাড করে দেবেন, অর্থাৎ ভিরতাকোটা আপনারা স্প্রে করে দেবেন, তাহলে এই পোকাটা আর আসতে পারবে না এই ফল খাওয়ার জন্য। সাথে আপনারা ভিরতাকোর সাথে যদি পারেন আগাম বাত্রা হিসেবে আলিকাটা দিয়ে দিবেন, তাহলে আপনার এই যে মোচা যে এটা খাওয়ার যে পোকা এটা আসতে পারবে না, গাছটা সুরক্ষিত থাকবে। ভিরতাকু একটা আর সাথে হচ্ছে আলিকা, প্রতি ষোলো লিটারে আট এম এল ভিরতাকু তিন গ্রাম একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে এই পোকাটা আসবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।